ভুল করলে থাপ্পড় মারবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বলাগড়ের সভা থেকে দলীয় কর্মীদের উদ্দেশ্যে এমনই বার্তা দিলেন তিনি। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমাদের দলের সুবিধা আছে, একটা কেউ ভুল করলে থাপ্পড় মেরে দিই। আমাকে যতটা সহজ মনে হয় ততটা সহজ নই। মানুষের জন্য আমি সহজ, তবে যদি কেউ অন্যায় করে তার জন্য আমি রাফ অ্যান্ড টাফ। একই সঙ্গে মোদিকে চোরের সওদাগর বলে আক্রমণ করলেন তৃণমূল সুপ্রিমো।
আমাদের দলের সুবিধা আছে, একটা কেউ ভুলভাল করলে আমি দুটো থাপ্পড়ও মেরে দিই। আমাকে যত সহজ মনে করেন ততটা সহজ নই। মানুষের জন্য আমি সহজ, কিন্তু যদি কেউ অন্যায় করে তার জন্য আমি খুব রাফ অ্যান্ড টাফ। কিন্তু bjp যত চোর ডাকাত মোস্তান, বলছে তৃণমূল চোর। আরে তৃণমূল তো চুনোপুটি, কোথায় পাবে? তুমি তো চোরেদের বড় সওদাগর, কোটি কোটি টাকা দেশের সব টাকা নিয়ে নিয়েছো, দেশে আর টাকা পয়সা নেই, দেশকে বিক্রি করে দিয়েছো, ধর্মকে বিক্রি করে দিয়েছো, জাতিকে বিক্রি করে দিয়েছো, মনুষ্যত্বকে বিক্রি করে দিয়েছো।